মাধবপুর রাজ্যে পদ্মাবতী তার স্বামী দীনবন্ধুর সাথে বাস করত। তাদের কোনো সন্তান না থাকলেও তারা সুখী ছিল। একদিন পদ্মাবতী রাজ্যের সবচেয়ে বড় নদীতে কাপড় কাচছিল। হঠাৎ তার নজরে পড়ল একটি ঝুড়ি স্রোতে তার দিকে ভেসে আসছে।
আরে আরে, এ কি অদ্ভুত কাণ্ড! ঝুড়ি ভেসে আসছে জলে।
কাছাকাছি আসতেই সে ঝুড়িটিকে বাঁশের সাহায্যে ঝুড়ি টেনে আনতেই দেখল একটি অপরূপ সুন্দর শিশু। শিশুটির চোখ ছিল নীল এবং মুখে তীব্র জ্যোতি।
হে ভগবান, এই বাচ্চাটি তো এত সুন্দর, চোখগুলো কি মনোমুগ্ধকর। আমি এর আগে এত সুন্দর বাচ্চা কখনো দেখিনি।
পদ্মাবতী চারপাশ দেখল, কিন্তু কোথাও কেউ ছিল না। সে শিশুটিকে কোলে নিয়ে বাড়িতে ফিরল।
আরে মল্লিকা, এ কার বাচ্চা?
জানি না গো, এই বাচ্চাটি আমি নদীর কাছে একটা ঝুড়িতে ভেসে থাকতে দেখলাম। আশেপাশে কেউ ছিল না, তাই আমি একে সঙ্গে করে নিয়ে এলাম।
কি, নদী থেকে পাওয়া? কিন্তু একটি বাচ্চাকে নদীতে কে ছেড়ে দেবে?
জানি না গো, কিন্তু আমার মনে হয় এর পরিবারের লোকেরা একে আপন করে নিতে চায়নি, তাই একে মারার জন্য ছেড়ে দিয়েছে। আর ভগবান দেখো, একে আমাদের কোলে তুলে দিয়েছে।
হ্যাঁ, তবে মল্লিকা, একটা কথাও আছে। এমন কারো বাচ্চাকে তো আমরা নিজের কাছে রাখতে পারি না, তাই না? আমাদের জানতে হবে এই বাচ্চাটি কার। না হলে কিছুদিন পর যদি এর বাড়ির লোক এসে যায়, তবে তারা আমাদের ওপর চুরির অপবাদ দেবে।
আরে কেন অপবাদ দেবে? আমরা এই বাচ্চাকে নদীতে পেয়েছি, চুরি তো আর করিনি। তাই আজ থেকে এই সন্তান আমাদের, আমরাই এর বাবা মা, বুঝলে?
<laughs> আসলে সত্যি বলতে কি, তোমাকে এই বাচ্চার সঙ্গে খুশি দেখে আমিও খুব খুশি হয়েছি। এ চোখগুলো খুবই সুন্দর, নীল চোখ, তাই আমরা এর নাম রাখব নীল।
এভাবে কাটল পুরো এক বছর। সেদিন মল্লিকা নদীর ধারে কাপড় কাচছিল। হঠাৎই তার চোখ পড়ল নদীর ওপর ভাসতে থাকা একটি ঝুড়িতে। একদম আগের বছরের মতোই ঝুড়ির ভেতর থেকে ভেসে আসছে একটি শিশুর কান্নার শব্দ। মল্লিকা অবাক হয়ে তাকিয়ে রইল, তারপর তাড়াতাড়ি হাত বাড়িয়ে ঝুড়িটাকে নিজের দিকে টেনে নিল।
এ কি, আরও একটি বাচ্চা? এমন পাষাণ হৃদয়ের মা কে যে নিজের সন্তানকে এভাবে নদীতে ভাসিয়ে দিচ্ছে? আমার তো কিছুই মাথায় আসছে না। একবার মেয়েটিকে দেখো, কি সুন্দর, একদম আমার ছেলের মতোই সুন্দর চোখ।
মল্লিকা আবার একটি বাচ্চাকে নিয়ে তার বাড়িতে পৌঁছাল।
আরে মল্লিকা, আবার তুমি কার বাচ্চা নিয়ে এসেছ?
আরে, এই মেয়েটিও নদী থেকে ভেসে আসা ঝুড়ি থেকেই মিলেছে গো।
কি, আরও একটি বাচ্চা নদীতে? কিন্তু এমন কাজ কে করতে পারে? নিশ্চয়ই কোনো পাষাণ হৃদয়ের মা বাবা হবে। এক আমরা সেই যাদের কখনো সন্তানের সুখ হল না, আর তারা সেই যারা সন্তান পেয়েও পেল না। তারা খুবই হতভাগ্য হবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ গো। আর দেখো, এর মুখ আর চোখ একদম আমাদের নীলের মতোই সুন্দর, একদম নীল চোখ।
তাহলে আমরা এর নাম রাখব নীলা।
মল্লিকা এবং দীনেশ এর অসম্পূর্ণ পরিবার এবার সম্পূর্ণ হল। কিন্তু অন্যদিকে রাজপ্রাসাদে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল, কারণ রাজা বিক্রমাদিত্য এর স্ত্রী আর এই দুনিয়ায় নেই।
কি হলো পুত্র, এত চিন্তিত কেন?
মা, এ আমাদের সঙ্গে কি হচ্ছে? প্রথমে প্রথমে আমাদের প্রথম সন্তান এই দুনিয়ায় রইল না, তারপর দ্বিতীয় সন্তানের জন্ম দিতে গিয়ে আমাদের স্ত্রীও সেই সন্তানের সঙ্গে ভগবানের কাছে প্রিয় হয়ে গেলেন। এখন কার ভরসায় বাঁচব মা?
দেখো পুত্র, যা হয় ভগবানের ইচ্ছায় হয়। আর কি হয়েছে যে তোমার প্রথম দুই সন্তানই রইল না, স্ত্রীও রইল না? এখন দুঃখ করে আর কিছু হবে না। জীবনে এগিয়ে যাও এবং দ্বিতীয়বার বিবাহ করো।
মা, আপনি এ কি বলছেন? আমি দ্বিতীয় বিবাহ করতে পারবো না। আমি আমার মৃত স্ত্রীকে খুব ভালোবাসি। সে থাকুক বা না থাকুক, তার জায়গা আমি কাউকে দেবই না, কখনো দেব না।
মূর্খ হয়েও না এবং বিবাহ করে নাও। পাহাড়ের মতো জীবন পড়ে আছে তোমার সামনে। সঙ্গী ছাড়া এ জীবন বৃথা, বুঝলে?
মা, আপনি যাই বলুন, কিন্তু আমি দ্বিতীয় বিবাহ করব না, মানে করব না।
ধীরে ধীরে সময়ের চাকা ঘুরতে ঘুরতে 10 বছর কেটে গেল। রাজা নিজের একাকিত্ব দূর করার জন্য বেশিরভাগ সময় জঙ্গলে কাটাতেন। একদিন তিনি জঙ্গলে একটি গাছের কাছে বসেছিলেন। ঠিক তখনই তার নজর পড়ল একটি নীল রঙের সুন্দর হরিণের ওপর, যার মাথায় ছিল সোনার শিং।
আরে বাহ, এত সুন্দর নীল হরিণ আমি আমার জীবনে প্রথমবার দেখলাম। হ্যাঁ, আমি একে একবার ছুঁতে চাই।
রাজা সেই হরিণের প্রতি মোহিত হয়ে গেলেন। ধীরে ধীরে তিনি হরিণটির দিকে এগিয়ে গেলেন, আর যেই হরিণটিকে ছোঁয়ার চেষ্টা করলেন, হরিণটি দৌড়ে পালাল।
আরে আরে, দাঁড়িয়ে যাও নীল হরিণ, দাঁড়িয়ে যাও। তুমি আমার কাছ থেকে বাঁচতে পারবে না। দাঁড়াও, দাঁড়াও।
রাজা হরিণটির পিছু নিলেন, কিন্তু তাকে ধরতে পারলেন না। শেষে তিনি সেই হরিণটির ওপর তার তীর ধনুক দিয়ে নিশানা করলেন, আর যেই সেই নীল হরিণটির তীরটি কাছে আসে, আর হরিণটি উধাও হয়ে গেল। এটা দেখে রাজা অবাক হলেন।
এই, এটা কি করে হলো? আমার চোখের সামনে থেকে হরিণটা এভাবে উধাও হয়ে গেল কিভাবে? না, আমাকে এটা জানতেই হবে। যেভাবেই হোক আমি ওই হরিণটাকে আমার কাছে রাখব, ওকে আর হারাতে চাই না।
রাজা রেগেমেগে তরপাতে তরপাতে নিজের রাজপ্রাসাদে ফিরে গেলেন এবং রাজসভায় সকলকে একত্রিত করে বললেন,
আজ আমার নিজের চোখে এক অদ্ভুত নীল হরিণকে দেখেছি। এমন দৃশ্য জন্মে জন্মে দেখা যায় না। ওই নীল হরিণটিকে আমি যে কোনো মূল্যে দিতে চাই, কারণ আমার মনে হচ্ছে তার ভিতরেই লুকিয়ে আছে কোনো অনন্ত রহস্য।
কি বলছো? নীল হরিণ? তুমি কি ঠিক বলছো পুত্র? এমন কোনো হরিণ হয় না, হয়তো তোমার মনের ভ্রম হয়েছে।
নানা রাজমাতা, আমি সত্যি বলছি, আমি নিজের চোখে সেই নীল হরিণটিকে দেখেছি। আমি তাকে স্পর্শ করতে যাচ্ছিলাম, তখনই সে আমার চোখ সামনে থেকে উধাও হয়ে গেল। হ্যাঁ, যখন আমি তাকে নিশানা করলাম তখন জানি না হঠাৎ কি হলো যে সে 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 উধাও হয়ে গেল।
কিন্তু মহারাজ, আমরাও আজ পর্যন্ত কোনো নীল হরিণের কথা শুনিনি। হতে পারে একাকী থাকার কারণে আপনার কোনো ভ্রম হচ্ছে।
মন্ত্রীমশাই, একটি কথাই বারবার আওড়ানো আমি পছন্দ করি না। আমি বলেছি যে নীল হরিণ আমি দেখেছি, মানে দেখেছি।
ঠিক আছে, ঠিক আছে মহারাজ, আমরা আমাদের সব সৈনিকদের সঙ্গে নিয়ে সেই নীল হরিণের শিকার করে আপনার সামনে হাজির করব মহারাজ।
মহারাজের আদেশে পুরো রাজ্যে এই ঘোষণা করিয়ে দেওয়া হল যে যে সেই নীল হরিণকে ধরে আনবে, মহারাজ তাকে মুখ মাঙ্গা পুরস্কার দেবেন। সবাই পুরস্কারের জন্য হরিণের শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল, কিন্তু কেউই সেই হরিণকে খুঁজে পেল না। লোকেদের মনে হতে লাগল যে মহারাজ নীল হরিণের কল্পনা করেছেন, নীল হরিণ বলে কিছু নেই। একদিন রাজপ্রাসাদে এক বৃদ্ধ শিকারী এলেন।
প্রণাম মহারাজ।
বলুন, আপনি কে?
মহারাজ, আমি একজন শিকারী, আর আমি আপনার জন্যে সেই নীল হরিণটির শিকার করে নিয়ে আসব মহারাজ।
কি বললেন আপনি? আপনি আমাদের জন্য সেই নীল হরিণটির শিকার করবেন?
মহারাজ, দেখুন, আমার পড়ন্ত বয়স আর ঝুলে যাওয়া চামড়ার দিকে যাবেন না। শরীর হয়তো ঢলে গেছে, কিন্তু শক্তি এখনো আগের মতোই আছে মহারাজ।
ঠিক আছে, যদি আপনি সেই নীল হরিণকে ধরতে পারেন তবে তা আমাদের জন্য খুবই আনন্দের কথা, কারণ আমরা যে কোনো মূল্যেই সেই নীল হরিণকে শুধু দেখতে চাই। তারপর তাকে যেই নিয়ে আসুক, বৃদ্ধ বা যুবক।
ঠিক আছে, ঠিক আছে, আপনি শুধু কিছুক্ষণের অপেক্ষা করুন মহারাজ, সেই নীল হরিণ আপনার সামনে হাজির হবে।
এই বলে বৃদ্ধ শিকারী জঙ্গলের দিকে চলে গেলেন এবং পরের দিন সকালে নীল হরিণকে নিয়ে রাজপ্রাসাদে পৌঁছালেন, যা দেখে সবাই অবাক হয়ে গেল। রাজপ্রাসাদে নীল হরিণকে দেখে সবাই উঠে দাঁড়াল।
আরে, আমি তো বলেইছিলাম নীল হরিণ দেখেছি। দেখুন দেখুন, এই তো সেই নীল হরিণ। কি অপূর্ব, কি অসাধারণ, যেন ঈশ্বর নিজ হাতে গড়ে রেখেছেন। আর মাথার ওই সোনালি শিংগুলো, আহা, কি আশ্চর্য সৌন্দর্য, সত্যিই অবিশ্বাস্য।
হ্যাঁ, সত্যি অসাধারণ, অসাধারণ। এটা তো সত্যিই খুব সুন্দর নীল হরিণ।
কিন্তু এ কি করে সম্ভব হল? শিকারী বাবা, আজ আপনি আমাদের মন জয় করে নিলেন। আমরা আপনাকে মুখ মাঙ্গা পুরস্কার দেব। বাস বাস, একবার আমরা একে স্পর্শ করতে চাই।
এই বলে মহারাজ সেই হরিণের কাছে গেলেন এবং যেই তাকে স্পর্শ করলেন, সেই হরিণটি উধাও হয়ে গেল। এটা দেখে সবাই অবাক হয়ে গেল।
এ কি? হরিণটা চোখের পলকে কোথায় উধাও হয়ে গেল? মহারাজ, আপনি বলেছিলেন যে আপনার নীল হরিণ চাই, যার জন্য আপনি অস্থির ছিলেন। আর আপনার অস্থিরতা কমানোর জন্য আমি আপনার সামনে নীল হরিণের একটি ঝলক পেশ করলাম, যা ছিল সৃষ্টিশীলতার দিক থেকে ছল।
ছল বলতে আপনার কি উদ্দেশ্য?
মহারাজ, সত্যি কথা বলতে আপনি, আমি বা কোনো সাধারণ মানুষ সেই নীল হরিণকে ধরতে পারবে না। তাকে ধরতে পারে শুধু এক অসাধারণ রাজকুমার। কিন্তু দুঃখের কথা, আপনার তো কোনো পুত্র নেই, আর আপনার রানীও আর বেঁচে নেই। তবুও মহারাজ, একটা কথা আপনাকে পরিষ্কার করে বলছি, আপনার ভাগ্যে আছে একজন পুত্র আর একজন কন্যার সুখ। তারা দুজনেই এই পৃথিবীতে আছে, আর তারা আপনাকে খুঁজেই অপেক্ষা করছে মহারাজ।
পুরো রাজ্যে সবাই জানত যে মহারাজের দুই সন্তান জন্ম নিয়েছিল এবং দুজনই জন্মের আগে মৃত ছিল। কিন্তু মহারাজ মাতার কপাল থেকে এই কথা শুনে ঘাম ঝরতে লাগল। তিনি রাজসভা থেকে উঠে নিজের কক্ষের কাছে একটি জানালার ধারে দাঁড়িয়ে গেলেন এবং তার বিশেষ সেবিকাকে ডাকলেন।
এই আমি কি শুনছি রে? এই সত্যি করে বলতো, কয়েক বছর আগে যে তোকে দুটো বাচ্চা দিয়েছিলাম, সেই বাচ্চা দুটো তুই কোন জঙ্গলে ফেলে এসেছিস? আমাকে সত্যি করে বল, আর জায়গাটা কোথায় সেটা বল।
রাজমাতা, আপনি কি বলছেন? আমি তো আপনার আদেশ মতোই ওই দুটো বাচ্চাকে গভীর জঙ্গলে জন্তু জানোয়ারের মুখে ফেলে দিয়ে এসেছিলাম।
তুই কি সত্যি কথা বলছিস? কারণ এটা যদি মিথ্যা প্রমাণিত হয়, তবে আমি তোকে এমন শাস্তি দেব যা জীবনেও তুই কখনো ভুলতে পারবি না।
আমি একদম সত্যি কথা বলছি রাজমাতা, আমি ওই দুটো বাচ্চাকে একদম গভীর জঙ্গলের মধ্যেই ফেলে দিয়ে এসেছিলাম।
বেরিয়ে যা, আমার এই চোখের সামনে থেকে বেরিয়ে যা, দূর হয়ে যা, নইলে ভালো হবে না বলে দিলাম।
সেবিকা সেখান থেকে চলে গেল। রাজমাতা এখনও গভীর চিন্তায় মগ্ন ছিলেন এবং সেই রাতের কথা মনে করতে লাগলেন, যখন রাজা বিক্রমাদিত্য এক সাধারণ পরিবারের মেয়ে মধুমিতাকে বিবাহ করে তাকে রানী হিসেবে রাজমাতা সামনে আনেন। রাজমাতা কুল খানদান না দেখে এই বিবাহ করায় রাজার ওপর অত্যন্ত ক্রুদ্ধ হন। কিছুদিন পর এক জ্যোতিষী রাজমাতাকে জানান যে রানীর সন্তান তার জন্য ভবিষ্যতের বিপদ। এই কথা শুনে রাজমাতা সংকল্প করেন যে তিনি এই বিপদকে বাড়তে দেবেন না। যখন রানী প্রথম সন্তানের জন্ম দেন, রাজমাতা সেবিকাকে দিয়ে তা তাকে গোপনে সরিয়ে ফেলার নির্দেশ দেন এবং রাজাকে জানান যে শিশুটি জন্মেই মারা গেছে। এক বছর পর দ্বিতীয় সন্তানের জন্ম হলেও রাজমাতা একইভাবে সেই শিশুটিকেও সরিয়ে দেন। ভবিষ্যতে বিপদ সম্পূর্ণ নির্মূল করতে এবং রানী যাতে আর কোনো সন্তানের জন্ম দিতে না পারে সেই উদ্দেশ্যে রাজমাতা রানী মধুমিতার জীবনাবসান ঘটান। সব ষড়যন্ত্র সফল করার পর তিনি স্বস্তি পান এবং নিজের পছন্দের মেয়ের সঙ্গে রাজার বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি প্রতিজ্ঞা করেন যে তার এই নির্মম কাজ যেন কোনোদিন প্রকাশ না পায়।
বিষণ্ণ মনে মহারাজ জঙ্গলের গভীরে একা এসে বসেছিলেন। হঠাৎ চোখে পড়ল, কিছু দূরে গাছের নিচে এক জায়গায় চুপচাপ বসে আছে প্রায় ১০ বছরের এক সুন্দরী মেয়ে, নীলা।
কি অদ্ভুত সৌন্দর্য! তুমি কে মেয়ে? তোমার চোখ দুটির দিকে তাকালেই যেন বুকের গভীরে চাপা পড়ে থাকা কোনো রহস্য নড়ে উঠছে। এই চোখগুলো, হ্যাঁ, এই চোখগুলো আমাকে কারোর কথা মনে করিয়ে দিচ্ছে।
আমার নাম নীলা, কিন্তু আমার চোখগুলো আপনাকে কার কথা মনে করিয়ে দিচ্ছে?
আমার স্ত্রীর কথা। তারও এমন সুন্দর নীল চোখ ছিল।
ও, আপনার জানা আছে আমার ভাইয়ের চোখও আমার মতো নীল।
জানো নীলা, আজ যদি আমার মেয়ে বেঁচে থাকত তবে সে তোমার মতোই এবং তোমারই বয়সী হতো।
আচ্ছা, তাই আপনি এই জঙ্গলে বেশি সময় কাটান।
আমি তো একটা নীল হরিণকে শিকার করতে এসেছি।
কি? আপনিও সেই নীল হরিণকে খুঁজছেন? আমি শুনেছি এই রাজ্যের রাজা আদেশ দিয়েছেন যে যে নীল হরিণের শিকার করে তার কাছে নিয়ে আসবে তিনি তাকে মুখমাগা পুরস্কার দেবেন। আপনার জানা আছে, আমিও সেই হরিণটিকে একবার দেখতে চাই।
ঠিক আছে, ঠিক আছে, তবে যখনই আমরা সেই হরিণের কাছে পৌঁছাবো তোমাকে সেই হরিণটির সঙ্গে অবশ্যই দেখা করাবো।
কিছু সময় কেটে গেল। একদিন নীলার ভাই নীল জঙ্গলে সবজি আনতে গিয়েছিল। তখনই তার নজর পড়ল নীল হরিণটির ওপর, যেটি একটু খোঁড়াচ্ছিল। সে ধীরে ধীরে তার কাছে গেল।
আরে আরে, তুমি আমায় ভয় পেও না, আমি তোমার কিচ্ছু করব না। আমি তো শুধু তোমার সাহায্য করতে চাই।
নীল জঙ্গল থেকে কিছু ঔষধি গাছ এনে হরিণটির চিকিৎসা করল। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমি এখন ঠিক আছি।
এ কি, তুমি কথা বলতেও পারো?
হ্যাঁ, আমি কথা বলতে পারি। আমি একজন জাদুকরী নীল হরিণ। যখন থেকে এই রাজ্যের মহারাজ আমাকে দেখেছেন, তখন থেকে সবাই আমার প্রাণের শত্রু হয়ে গেছে। আসলে আমার মহারাজের সঙ্গে কিছু কথা বলার আছে, কিন্তু সবাই আমার প্রাণের শত্রু হয়ে গেছে, তাই আমি তার কাছে যেতে পারছি না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। আপনার সৌন্দর্যে যে কেউই মোহিত হবে এবং আপনাকে নিজের কাছে রাখতে চাইবে। এমন করি, যতক্ষণ না মহারাজের সঙ্গে আমাদের দেখা হয়, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে থেকো, কেমন হবে?
আমি সেখানে কিভাবে থাকব? যদি মানুষ জানতে পারে আমি তাদের মাঝে আছি, তবে তারা আমার প্রাণের শত্রু হয়ে যাবে।
ওহো, তুমি চিন্তা করো না, আমার কাছে এরও একটি ভালো উপায় আছে।
এখন কথা বলার সময় নেই। নীল, তোমরা দুজন আমাকে সঙ্গে নিয়ে রাজপ্রাসাদে চলো। তোমরা দুজন আমাকে শক্ত করে ধরো। দুই বাচ্চা নীল হরিণকে ধরে ফেলল এবং জাদুকরী হরিণের জাদুতে সবাই রাজপ্রাসাদের বাইরে পৌঁছে গেল। এখন তোমরা দুজন আমাকে ভেতরে নিয়ে চলো। নীল হরিণকে দেখে দরজা নিজে থেকেই খুলতে শুরু করে দিল। রাজা নিজের সিংহাসন থেকে উঠে হরিণের কাছে গেলেন।
আহা, কি সুন্দর! এ কি আমাদের কল্পনা নাকি সত্যি? আমরা কি সত্যি নীল হরিণকে দেখতে পাচ্ছি? অরে নীল, তুমি?
হ্যাঁ মহারাজ, এটা আমার ভাই নীল। আর আমি আজই জানতে পারলাম যে নীল হরিণ আমার ভাইয়ের বন্ধু। সে আমাদের আপনাদের কাছে নিয়ে এসেছে কিছু কথা বলার জন্য।
ঠিক তখনই মহারাজের সেই রহস্যময় শিকারীর কথা মনে পড়ল, যে বলেছিল নীল হরিণকে মহারাজের সন্তানই ধরতে পারে। মহারাজকে গভীর চিন্তায় দেখে নীল হরিণ কথা বলে উঠল।
মহারাজ, আপনি কি সেই শিকারীর কথা ভাবছেন? জি মহারাজ, আর সেই সাধুকে আমিই বলেছিলাম আপনার কাছে সেসব কথা বলতে। সেও আমাকে ধরার জন্যেই এসেছিল।
হ্যাঁ, আর তুমি কি করে জানতে পারলে? আর তুমি কথাও বলতে পারো?
যখন থেকে আমরা তোমাকে দেখেছি আমরা অস্থির হয়ে উঠেছিলাম, কিন্তু এখন তোমাকে দেখে যেন কোনো অভাব পূরণ হয়ে গেল। বলো, তুমি কে? কি রহস্য আছে তোমার এই নীল রঙে? কি রহস্য আছে? আর এই বাচ্চারা কারা? আমাকে সব কথা স্পষ্ট করে বলো।
মহারাজ, আমি আপনার স্ত্রী মধুমিতা, আর এই দুই সন্তান আমাদের সন্তান। নীল হরিণের কথা শুনে পুরো রাজপ্রাসাদে নীরবতা নেমে এলো। মহারাজের চোখে জলের বিন্দু চলে এলো এবং পায়ের তলার মাটি সরে গেল।
এমন কি করে হতে পারে? আমাদের দুই সন্তান তো জন্ম নেবার সঙ্গেই মারা গিয়েছিল, তাই না? আর আমাদের স্ত্রীর তো 10 বছর আগে দেহান্ত হয়ে গেছে। আরে, আমরা নিজেই তার চিতায় আগুন দিয়েছিলাম।
মহারাজ, আপনি যা বলছেন সেটাও সত্য, আর আমি যা বলছি সেটাও অস্বীকার করার নয়। এই সব কিছুর নেপথ্যে ছিলেন আপনার মা। তিনি আমার প্রাণ নিয়েছিলেন, যাতে আমি আর কখনো কোনো সন্তানের জন্ম দিতে না পারি। আমার শরীর তখনই নিঃশেষ হয়ে যায়, কিন্তু আমার আত্মা শান্তি পায়নি। সে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগল শুধু আমার হারানো সন্তানের খোঁজে। ঠিক সেই সময়ই স্বর্গ থেকে এক পরী এসে আমাকে নিয়ে যেতে চেয়েছিলেন। আমি তাকে অনুরোধ করেছিলাম, অন্তত আমার স্বামীকে এই সত্যটা জানার সুযোগ দিন। আমার আরতি শুনে তিনি আমাকে একবারের জন্য ফিরে আসার অনুমতি দেন আর আমাকে নীল হরিণের রূপ দেন, সেই হরিণ যাকে দেখে আপনি অস্থির হয়ে উঠেছিলেন।
নীল হরিণের সেই কথা শুনে মহারাজের হৃদয় যেন বিদীর্ণ হয়ে গেল। একে একে সে প্রকাশ করল কিভাবে মহারাজ মাতা গোপনে তার সন্তানদের হত্যার ষড়যন্ত্র করেছিলেন আর কিভাবে সেই নিষ্পাপ প্রাণগুলো ভাগ্যের নিষ্ঠুর খেলায় এক ধোপানির ঘরে আশ্রয় নিয়ে আজ পরিণত হয়েছে। এই ভয়াবহ সত্য আর সহ্য করতে না পেরে মহারাজ ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠলেন। রাজসভা কেঁপে উঠল তার আদেশে, মহারাজ মাতার সমস্ত অধিকার কেড়ে নিয়ে তাকে অবিলম্বে বন্দী করা হোক।
আমাকে ক্ষমা করে দাও মধুমিতা, আমাদের ক্ষমা করে দাও। আমি একজন ভালো স্বামী হতে পারিনি, আর না আমি একজন ভালো বাবা। আরে, আমাদের আরও একটি সুযোগ দাও, আমাদের সঙ্গে থেকো, আমাদের সঙ্গে থেকো।
না, আমি এমন করতে পারি না মহারাজ। এবার আমার যেতে হবে। আমি কথা করেছিলাম যে আপনার কাছে সত্যিটা জানা গেলেই আমি পরীর সঙ্গে ফিরে যাব।
না মধুমিতা, আমাকে ছেড়ে যেও না, আমাদের সঙ্গে থেকে যাও। এই দুই ছেলের জন্য হলেও থেকে যাও মধুমিতা, ওদের তো তোমারই সবচেয়ে বেশি প্রয়োজন।
নীলহরিণ নিজের আসল রূপে এসে আকাশ থেকে আসা পরীর সঙ্গে স্বর্গে চলে গেল। এখানে মহারাজ নিজের দুই সন্তানকে আদর করতে লাগলেন এবং তাদের লালন পালন করে বড় করা ধোপানি ও তার স্বামীকেও রাজপ্রাসাদে নিয়ে এলেন।
আপনাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।